সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজশাহী জেলা সিটি হাটে। এই রাজশাহী সিটি হাট বসে সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারা দিন। এখানে সপ্তাহে দুদিন হলেও রবিবার হাটে মহিষ আমদানিটা বেশি, বুধবার হাটে আমদানি কম হয়। যেনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন তবে রোববার হাটে আসবেন, কারণ আমদানি বেশি। বুধবার হাটে একটু আমদানিটা যেহেতু কম থাকে। এখানে সব সাইজ কোয়ালিটি মহিষ মিলবে, ছোট বাচ্চা থেকে মাঝারি বড়। আমাদের ভিডিওটা ফলো রাখলে এখানে খামার উপযোগী কিছু গাভী মহিষের বিশাল হাট আমরা ভিডিও দিয়ে থাকি। এখানে আমরা ছোট বাচ্চার চাইতে একটু বড় সাইজের গুলো দেখছি। আমরা কিছু ছোট বাচ্চাও দেখাবো এই ভিডিওর মধ্যে। সব পাঠা নাকি ভাই?
পাঠা ভাই।
সব পাঠা। এখানকার জোড়া কেমন দামের বর্তমান বাজারে আপনাদের চাওয়া বেচে কিনা?
বর্তমান বাজারে দাম কমে না ভাই, বাজার খুব কম।
বাজার কম। আপনি যে দেখাচ্ছেন এখানকার এই দুইটা কেমন দাম পড়বে?
এ ধরা ধরলেন তিরিশ চল্লিশ হাজার হলে বেচবো।
দুই লক্ষ।
হ্যাঁ,
এখানকার দুইটা আমরা এখানে দেখছি, এখানকার দুইটা দুশো তিরিশ চল্লিশ দাম পড়বে ভাই, বাজার খুব কম।
বাজার খুব কম ভাই।
আর শেষের এখানকার জোড়াটা কেমন দামের আছে ভাই?
কোন ভাই?
শেষের এই জোড়া?
শেষের ওই দুটা এ সত্তর আশি হাজার হলে বেচে দেবো এক লাখ।
হুম, আসলে যেটা একটু সঠিক দাম দুই পাঁচ হাজার দশ হাজার সেটাই বলবেন।
হ্যাঁ ভাই সঠিক ভাই, বাজার খুব কম ভাই, বুঝতে পারলেন না? গ্রাহক
জোড়ায় কেমন দাম কম আগের তুলনায় এখন?
আগে থেকে গোটা বিশ হাজার পঁচিশ হাজার কম ভাই।
মানে জোড়ায় বিশ হাজার পঁচিশ হাজার কম জোড়াই আছে।
হ্যাঁ
এখন একটু বর্ষাকাল, এই কারণে একটু বেচা কেনাটাও কম।
হ্যাঁ ভাই, বেচে কিনা কম ভাই।
এ পাশ দিয়ে আছে সবগুলো একটু ছোট সাইজের মহিষ। আমরা যে পাশে ছিলাম ওইগুলো মাঝারি সাইজের মহিষ দেখাইছি।
এই আমার ক্ষেত তুললে নাকি?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খুব গরম লাগছে মনে হয় নাকি?
প্রচুর গরম ভাই, গরমে মরে গেলি।
আজকে তাপমাত্রাটা একটু বেশি গরমে।
এগুলো দেখেন,
এখানে সব সাইজ কোয়ালিটির মহিষ রাজশাহী সিটি হাট থেকে।
দুই দাঁত আছে, আদাত আছে।
আমরা ছোট বাচ্চা দেখাচ্ছি, তার চাইতে একটু বড় আছে, সব সাইজের আছে। এই যে পাশে তিনটে একটু ছোট সাইজের ষাঁড় বাচ্চা ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ষাঁড় বাচ্চা।
এখানকার ছোট তিন পিস, এগুলো কেমন দামের ভাই?
এগুলো আপনার পঁচানব্বই কের পিস হলে দেওয়া যাবে।
এই যে শেষের এই তিনটা, দুইটা, এই শেষের দুইটা, হ্যাঁ, একটা এক লক্ষ পঁচানব্বই, ও সরি এক পিস,
এই দুটা না, খালি খালি পঁচানব্বই এক পিস।
একটা পঁচানব্বই হাজার। আর তিন নাম্বার এটা কেমন দাম পড়বে ভাই?
এটা এক লাখ একশো তিরিশ হলে দেওয়া যাবে।
এক লক্ষ তিরিশ। একাত্তর কথা বলার সুযোগ আছে না?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আছে, কিছু কম পড়বে না?
হ্যাঁ,
তাহলে তিন নাম্বার চলে গেল। আমরা চার নাম্বার এবং পাঁচ নাম্বারের জোড়াটা দেখি। এখানে এক আঙ্কেল দেখছে, আমরা দেখছি। এটা হচ্ছে পাঠা। ভাই এই যে তিন নাম্বার, তিনটা, চার নাম্বার, পাঁচ নাম্বার,
এই দুটা চাওয়া দাম তিনশো দশ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। একটু বেচা দামটা বলেন তো দেখি।
নব্বই হলে দেওয়া যাবে, দুইশো নব্বই
কত? নব্বই, দুশো নব্বই পড়বে জোড়াই। ভাই আমাদের অনলাইনের মাধ্যমে কেউ যদি এই হাটে আসতে চায় এবং মহিষ কিনতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটি দেওয়া যায় নাকি?
ইনশাল্লাহ।
কারণ অনলাইনে তো নাম্বার দিলে অনেকে আবার ডিস্টার্বও করে,
না, দেওয়া যাবে, সমস্যা নেই।
বিরক্ত মনে হবেন না তো?
না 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 না, আমার নাম্বার হলো zero one seven one six সাতশো উনপঞ্চাশ দুইশো তিরিশ।
আচ্ছা নাম্বারটা বলেন। ভাইয়ের নাম?
মোহাম্মদ আলী,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের বাসা কোথায়?
কাটাখালী বাজার।
রাজশাহী কাটাখালী।
জি।
ভাই আপনার কেউ খুঁজে পায় না,
না কি এবার আমি খুঁজে পান না, আমাকে ভিডিও করলো।
মানে কে করে নিয়ে গেছিল খুঁজে পান নাই। এখন ধরেন চ্যানেলে আপনি ফলো করেননি এমন সময়, ওটা ইউটিউব চ্যানেল জানতে হবে, ঠিক আছে?
ইউটিউব চ্যানেলে কই আমরা দেখতেই নি আপনাকে, আমরা দিই ঠিক বলতে একদিন তো দেখতেই নি।
একদিনও দেখতে পান নাই। Hamidul blogs YouTube channel search দিবেন তাহলে পাবেন।
কি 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 বলেন?
Hamidul blogs Hamidul blog search দিবেন, তাহলে চলে আসবে। বর্তমান বাজার এরকম বাচ্চা মহিষের দাম কেমন যাচ্ছে এখন?
এটি একশো বিশ
এই এক পিস
এক পিস,
বেচে কিনা কত চাওয়া বাকি আছে জোড়া?
জোড়া দুইশো দশ।
এখন তো দাম কম বলছে অনেক,
হ্যাঁ একটু বাজার খারাপ,
বাজার খারাপ আছে। কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
এমনি এমনি এসেছে।
এমনি এমনি বাসা কোথায় আপনার? আমরা আপনার কথার ভাঁজে বুঝে গেছি আপনি ব্যবসা নিয়ে এই হাটের, বুঝছেন
আমি ব্যবসায়িক না।
না ভাই? ইনি ব্যবসায়ী, কারণ এখানকার প্রায় ব্যবসায়ী হয়তো দু একটা হাতে গোনা আমাদের অপরিচিত পরিচিত আছে। ও বললাম তো এখানে দু একটা অপরিচিত আছে, তাছাড়া সবাইকে আমাদের চেনা জানা আছে, কারণ তিনি একটু এখানকার ব্যবসায়ী না, একটু রং কথা বলছে। আমরা এখানে যে লট জুড়ে মহিষগুলো দেখাচ্ছি,
এক হাজার দিলাম, পাঁচশো।
আজকের আমাদের এই ভিডিওটা এখান থেকে শেষ করে দেব, কারণ আবারও বলে দিচ্ছি সপ্তাহে দুই দিন এই হাট, রবিবার এবং বুধবার হাট সপ্তাহে রাজশাহী সিটি হাট। আপনারা হাটে এসে কিনবেন, দেখে শুনে কিনবেন। আমরা এখানে যে মহিষগুলো দেখালাম শুধু দুইটা মহিষের দাম জানবো, প্রায় সেম উনিশ বিশ। কাকু একটু কথা বলি,
মহিষ নেয় না না, ষাট সত্তর করে দাম।
একটু একটু এক মিনিট। মহিষ নাই না, তিনি কয় অমনি চলে গেছে, এই কারণে আমরা তো দামটা সেভাবে জানাইতে পারলাম না। হয়তো বাজার একটু কম, মহিষে এখন কিছুটা লস হচ্ছে ব্যবসায়ীদের, এই কারণে তিনারা কথা বলতে আগ্রহী না।